যে 1000 মানুষ যেগুলো হারাইছে। উফ বন্ধুরা দেখো, ওগুলা কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা। এই গোখরো সাপের বাচ্চা কিন্তু একে একে 20 থেকে 30টার মতন গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। সাথে করে একটা কালিফানোর সাপ, যেটা মায়া সাপ, এই সাপটা কিন্তু অনেকটাই রাগী, ওকে দমন করাটা কিন্তু একদম টাফ ব্যাপার হচ্ছে। তারপরও তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি। দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ওকে দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। 140।
ও নেমে গেছে, উঠে পড়বো রানিং না, উঠে পড়বো।
উফ বন্ধুরা দেখো, ওটা কিন্তু একদম বড় সাপ, যেটা মায়া সাপ বলা হয়। দেখো একে একে মাই গড, দেখো 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম।
আমডি ইমাম হোসেন প্রো। ও
সাথে করে একটা মায়া সাপ উদ্ধার করতেছি।
অবশ্যই অভিজিৎ দা, অবশ্যই অবশ্যই।
তোমরা সাথে থাকো। যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য।
আচ্ছা আপনি কল দিছেন বুঝলাম, উনি তো এখন লাইভে আছে, সাপ উদ্ধার কাজে আছে। আপনি লাইভ শেষে কল দিয়েন, আমরা যখন সাপ উদ্ধার করে ফেলবো তারপরে আপনি কল দিয়েন, তখন আপনার সাথে কথা বলবে, ঠিক আছে?
ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো ও কিন্তু অনেকটাই রাগী,
উনি কিন্তু এই মুহূর্তে সাপ রেস্কিউ করতেছে। হ্যাঁ বাচ্চারা যাও, হ্যাঁ বাচ্চারা যাও, তোমরা যাও।
দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
উফ
যারা এখনো একটা লাইক দেন নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করে নিয়েছি। হ্যাঁ আরো কিন্তু এই যে সাপের বাচ্চা কিন্তু এই যে বড় যে মায়া সাপটা আছে ওকে দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে তোমরা সাথে থাকো। যারা এখনো একটা লাইক দেও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওরে বাবা রে বাবা রে,
এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। ওকে দমন করে কিভাবে উদ্ধার করা হয় তোমরা সাথে থেকে দেখো। ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু
এই সরো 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 সরো, এ ভাই সরো, তোমরা সরো, সরে যাও সরে যাও, এই সবাই সরে যাও।
দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু পালানোর চেষ্টা করতেছে।
এই তোমরা সাইড হও, এই সবাই সাইড হয়ে যাও গা ভাই, এই তোমরা সবাই সাইড হয়ে যাও গা।
এটা এদিকে লইবো।
এই এই সরো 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 সরো, এই ফেলা সরে দাও, ফেলা সরে দাও, ফেলা সরে দাও।
এদিকে লইবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা বাইলে বাইলে উঠো।
মাছ বাঁচা।
ওহ ও
ও বন্ধুরা দেখো, ও কিন্তু পালানোর চেষ্টা করতেছে, ও কিন্তু
এই যে এটার ভিতরে গেছে, বাইরের ভিতরে গেছে, সাবধানে সরাইও।
দেখো দেখো,
আচ্ছা ও জু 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 আছে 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 আছে,
ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা কিন্তু এমনি 20 থেকে 30টার মতো কিন্তু অলরেডি সাপের বাচ্চা উদ্ধার করেছি।
এইটা ফেলাই দাও।
ও কিন্তু দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখো এই যে সাপের বাচ্চা, এগুলো হলো মায়া সাপের বাচ্চা। আর এই মায়া সাপটা কিন্তু এটা আসলে ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যায়। ওকে দেখো, ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করে। ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। ও কিন্তু অনেকটাই রাগী।
ইস রে,
মোটামুটি 30 থেকে 40টা সাপের বাচ্চা অলরেডি উদ্ধার করে নিয়েছি। আর বড় সাপটা কিন্তু একদম অনেকটাই রাগী। ও দেখো, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। বন্ধুরা, এটা কিন্তু ভয়ঙ্কর একটা গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। দেখো একে একে কিন্তু 30 থেকে 40টার মতো সাপের বাচ্চা দেখতেছো, গোখরো সাপ মাত্র উদ্ধার করা হলো। হ্যাঁ, আর যে মায়া সাপটা দেখতেছো, মায়া সাপটা কিন্তু উদ্ধার করার চেষ্টা আছে বন্ধুরা। ভাই 10 মিনিট পরে কল দাও। হ্যাঁ, আসলে আমাদের মতো ভিডিও দেখে কেউ কল দেওয়ার চেষ্টা করবে না। সাপ ও আচ্ছা আচ্ছা, উদ্ধার করার শেষে সকলে কল দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা।
কথা কও। হ্যালো।
পরে কথা কমুনে, লাইভ করতেছি, পরে কথা কমুনে।
সাপ ধরতেছে।
আরে ওই যে সাপ ধরছে একটা সাপ।
কোন
এটা তো ভাই শাহজালাল আরো তো তোমার আরো একটা সাপ ধরছে, চারটে সাপ মারছে কালকে, সাপের বাচ্চা এটা একটা ডিপের ভিতরে ভরে দিয়েছি, বড় সাপ আছে।
ও আর চৌরাস্তা।
আর হাজার শাহজালাল সাহেব আরো তো কাছে।
আচ্ছা, তোমার লাগে আমি সাপ ধরে লাইভেতে বাড়িয়ে কথা কইতাছি।
আচ্ছা তুমি সাপ ধরে লাগাতে পারবে তা কত কি?
মাত্র 4000 গেছিল, 4000 গেল ওই শেষ লাইভটা। উফ, ওকে দমন করাটা কিন্তু একদম টাফ ব্যাপার হয়ে যায়। তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখো ওটা কিন্তু একদম বড় সাপ। আসলে কিন্তু আমাদের একটা কল আসছিল, কল আসার কারণে কিন্তু লাইভটা হয়তো একটু প্রবলেম হয়েছে বন্ধুরা, নেটের কারণে কিন্তু অনেক সময় হয়। কিন্তু দেখো মায়া সাপটা উদ্ধার করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 100। বন্ধুরা দেখো একে একে কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা, গোখরো সাপ যেটা আমাদের দেশে বলা হয়, 30টা সাপের বাচ্চা উদ্ধার করেছি।
শাহিন আলম ভাই ধন্যবাদ। এটা হচ্ছে
আরেকটা সাপ কিন্তু যে মায়া সাপটা ওটার কিন্তু উদ্ধার করার চেষ্টা করতেছি।
কালীবানুর সাপ।
কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু ভয়ঙ্কর গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা মোটা। আর এই গোখরো সাপের বাচ্চা কিন্তু এই যে দেখতেছো, এই বাচ্চাগুলো কিন্তু সব গোখরো সাপের বাচ্চা। একে একে কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করলাম। আসলে বড় সাপটা উদ্ধার করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, তারপরও তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেশে দেশে দেশের বাইরে,
কাছে না
দেশে দেশের বাইরে যাই যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হাউ হয়ে গেছে।
বন্ধুরা, সাপ উদ্ধার করা হচ্ছে।
দেখো 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা অলরেডি উদ্ধার করা হয়েছে। আর মায়া যে সাপটা, বড় সাপটা, ওকে ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে খবর আসছে
তারপরে তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, তোমরা সাথে থাকো। যারা এখনো একটা লাইক দাও নাই,
এই কাছাকাছি একটা আড়ত রয়েছে, সেই আড়তের মধ্যে কিন্তু একটি সাপ দেখতে পেয়েছি।
যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার করার জন্য।
তো সেখান থেকেই আমাদের কাছে ফোন আসছে, তো আমরা এখন সেখানে চলে যাব। আপনারা আমাদের সাথে থাকেন, কিভাবে আমরা সেখান থেকে সাপটা উদ্ধার করে নিয়ে আসি,
দেখো ও কিন্তু অনেকটাই রাগী।
হ্যাঁ, তো সেটা আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন।
আমাকে মেরা লোক
তো আমরা এই যে মোটরসাইকেল দিয়ে যাব, তো সেখানে একটা সাপ ধরা পড়তে যেতে আমাদের প্রায় মাত্র 5-10 থেকে 12 মিনিট সময় লাগবে।
সবাই ইউটিউবে গেছে।
আমরা কিন্তু সেখানে যাব, সেখান থেকে গিয়ে বন্ধুরা সাপটাকে উদ্ধার করে নিয়ে আসবো।
সমস্যা কি লাগছে ভালো নাকি?
বন্ধুরা, তোমরা সাথেই থাকো, আমরা কিন্তু
হ্যাঁ, যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা?
রওনা কিছুক্ষণের মধ্যে আমরা।
দেখো সাপটা কিন্তু একদম অনেক বড়, অনেক মোটা একটা সাপ। আসলে কিন্তু সাপটা অনেকটাই রাগী। একে একে কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করেছি, দেখেছো তোমরা। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। আর কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা। দেখো এগুলা কিন্তু সব গোখরো সাপের বাচ্চা, যেটা আমাদের দেশে বলা হয় কালিবানো সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো ও মায়া সাপটা কিন্তু এই জায়গার মধ্যে লুকিয়ে আছে, ওকে দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা সাপের ভয়ে রওনা দিতেছি।
তারপরে তো তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি।
তোমরা আমাদের সাথে থাকো। 2500 একটি সাপ
এই মায়া সাপের বাচ্চাগুলা কিন্তু তোমাদেরকে দেখাইছি, ওকে দমন করাটা, ও কিন্তু অনেকটাই রাগী, ও দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
আমাদের 2500 থানা রয়েছে, নারায়ণগঞ্জের থানা রয়েছে, সেই 2500 থানার মধ্যে কিন্তু একটি এই সাপের বাজারে আড়ত আছে।
তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য।
সেখানে একটি সাপ কিন্তু আমাদের সাপটা দেখতে পেয়েছে। তো আমরা
এটা সাপটা কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে।
আমরা সেখানে গিয়ে তোমাদেরকে সরাসরি দেখাবো
দেখো বাচ্চাগুলো কিন্তু নিয়ে ধরে পাতিলের মধ্যে রেখেছি, 20 থেকে 30টার মতো বাচ্চা উদ্ধার করতে পেরেছি। যারা এখনো একটা লাইক দেও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। আর ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যায়।
তোমরা সাথে থাকো, ওকে দমন করে কিভাবে তোমরা সাথে থেকে দেখো। ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিমবাসী বাজাইলে আসে না, কড়ি চালান দিলে আসে না। সাপ ধরায় কখনো মন্ত্র নাই। আর এই ধরনের সাপে কাটলে কখনো জার ফোক করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জার ফোক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে 90 মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়। 90 মিনিটের ভিতরে সরকারি হসপিটাল যাইতে হবে বন্ধুরা। কখনোই জার ফোক করে সময় নষ্ট করবেন না। গতকালকে কিন্তু আমার কাছে নরসিংদী থেকে একটা কল আসছিল, ওকে একটা লোকের নাকি সাপে কাটছে। তখন আমি বলেছিলাম সাথে সাথে সরকারি হসপিটাল যাইতো, তারপরও কিন্তু ও যায় নাই, ও সময় নষ্ট করছে। মানে সাপে কাটলে কিন্তু কখনো জার ফোক করাবেন না, সময় নষ্ট করবেন না। দেখো ও কিন্তু একদম বড় কালিফানুস সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানুস সাপটা কিন্তু একদম 4.5 হাত। সাপটা কিন্তু অনেকটাই বড়, ওকে দমন করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরও তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখো ও কতটা রাগী। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এই বাচ্চাগুলো যদি তোমাদেরকে দেখাই, একে একে কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা, গোখরো সাপের বাচ্চা অলরেডি উদ্ধার করতে পেরেছি বন্ধুরা। আলোর এনে দাও, উদ্ধার করতে পেরেছি। দেখো এগুলা কিন্তু সব কালিফানুসের সাপের বাচ্চা, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানুস। মায়া সাপটা, ও মায়া সাপটারে কিন্তু দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এটা কিন্তু একদম বড় অনেক মোটা একটা কালিফানুস সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লেখা জানাইবা। দেখো ওর চোখের সামনে আমি হাত নাড়াচাড়া করতেছি, ও কিন্তু হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। সাপ ধরায় কিন্তু কখনো মন্ত্র নাই, আমাদের মতো ভিডিও দেখে কেউ কখনো সাপ ধরার চেষ্টা করবে না। দেখো সাপটা কিন্তু অনেকটাই রাগী, এটা কিন্তু একদম কালিফানোর সাপ, 4.5 হাত সাপটা দেখতেছো, ও কিন্তু ফেনা ফেতে একদম ফেনা ফেতে আছে বন্ধুরা। ওর এই সাপের বাচ্চাগুলি কিন্তু তোমাদেরকে দেখাইছি। হ্যাঁ, এখন তো মানে ঘরের ভিতরে দুই দুইটা বাচ্চা বের হওয়ার পর কিন্তু আমাকে কল দিছে। আমি আইসা কিন্তু অলরেডি 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। আর মায়া সাপটা উদ্ধার করার চেষ্টা করতেছি বন্ধুরা, তোমরা সাথে থাকো। যারা এখনো একটা লাইক দেও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। যে বাচ্চাগুলো যদি তোমাদেরকে আবার দেখায়, ও দেখো এতটাই রাগী, ও বাচ্চাগুলো যদি তোমাদেরকে দেখায়, 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা অলরেডি উদ্ধার করে নিয়েছি।
তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইবা। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলা কিন্তু আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইবা। আর মায়া সাপটা ও দেখো, ও কিন্তু অনেকটাই রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যায়। সেই কারণে কিন্তু তোমাদেরকে ও দেখো ওর কাছে কিন্তু হাত নেওয়া যাচ্ছে না, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখতেছো। সরাসরি সরাসরি এদিকে আইনি,
এই তুমি পিছু দিকে পিছু দাও না,
এদিকে আইনা তো
লাইট দাও নিমু।
না, হ্যাঁ লাইট এদিকে এদিকে। হ্যাঁ, যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। ভাই লাড়ি বেশি ইয়েকে দেন না। ও দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা মোটা। আসলে কিন্তু আমাদের দেশে বলা হয় এটা কালিফানোর সাপ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। দেখো সাপটা কিন্তু পালানোর জন্য চেষ্টা করতেছে, ইটের নিচে যাওয়ার চেষ্টা করতেছে। দেখো ওটা কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ, ওই যে মাথা হইলো এদিকে, এই নিচে যাবো। সাপটা কিন্তু অনেকটাই বড়। একে একে কিন্তু 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা উদ্ধার করেছি, দেখতেছো তোমরা। যারা এখন একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু গোখরো সাপের বাচ্চা, একটা সাপের বাচ্চা ওই 30 থেকে 40টার মতো উদ্ধার করতে পেরেছি। আর যে মায়া সাপটা দেখতেছো, মায়া সাপটা কিন্তু ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তোমরা সাথে থাকো, তোমাদেরকে উদ্ধার করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, সাথে থাকো। দেখো ও কিন্তু বারবার ইটের নিচে পালানোর চেষ্টা করতেছে, আবার কিন্তু বারবার বেরিয়ে আসতেছে। ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, তারপরও তোমরা সাথে থাকো। দেখো ওর মাথা কিন্তু একদম ইটের নিচে এদিকে আছে, এই ইটের নিচ থেকে কিন্তু এই বাচ্চাগুলা অলরেডি উদ্ধার করেছি। আর মায়া সাপটা চেষ্টা করতেছি উদ্ধার করার জন্য। যারা এখনো একটা লাইক দেন নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দেখো ওটা কিন্তু একদম গোখরো ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিবেন না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। দেখো মায়া সাপটা কিন্তু মাথাটা কিন্তু একদম এই সাইডে দেখতেছো, দেখো মাথাটা কিন্তু একদম এই সাইডে লুকিয়ে আছে।
যারা এখনো একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু কাম করে স্কুল লোক আছে, রংপুর, কুড়িগ্রাম আছে, চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইল আছে আমাদের শরীফ ভাই। দেখো দেখো, ও কিন্তু এই যে মাথা এইদিকে লুকিয়ে আছে বারবার, কিন্তু ও জিবরা বার করতেছে। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা তোমাদের মতামত। সাপটা কিন্তু একদম অনেক বড়, হ্যাঁ, 4 থেকে 4.5 হাতের মতো সাপটা, 4.5 থেকে 4.5 হাত। হ্যাঁ, এই সাপের বাচ্চাই কিন্তু এগুলা বারবার দেখাইতেছি তোমাদেরকে। ও দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, তারপরে তোমাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। ওর গায়ে হাত দিতে না দিতে কিন্তু ও বারবার আক্রমণ করার চেষ্টা করে। দেখো ও কিন্তু অনেকটাই রাগী।
এই গেল গেল।
জায়গা রে জায়গা জায়গা।
ও দেখো ও কতটা রাগী, ও কিন্তু আসলে সাপটা অনেকটাই বড়, ও সাপটা অতটা রাগী, ওকে দমন করার চেষ্টা করতেছি বারবার, কিন্তু ও পালানোর চেষ্টা করতেছে। চলো, উফ উফ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। আসলে সাপটা অনেকটাই বড়, ওকে বড় দেখে আসলে সাপ ধরাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। 4.5 হাত। দেখো ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। হ্যাঁ, টান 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 দাও। উফ উফ।
বন্ধুরা, দেশে দেশের বাইরে যায় যেখান থেকে দেখতেছো, যারা এখন একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু একদম গোখরো ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো ঝাড়ফুঁক দিবেন না, সাপে কাটলে কিন্তু কখনো ঝাড়ফুঁক দিলে ভালো হয় না। উফ,
আপার নাই। আয় না তাই ফসা।
না না না, শেষ করি। বাচ্চা পাইছে না।
দেখো 20 থেকে 30টার মতো সাপের বাচ্চা অলরেডি উদ্ধার করে নিয়েছি। এই সাপের বাচ্চার মতো কিন্তু সাপের বাচ্চা দেখো ও এতটাই রাগী। হ্যাঁ
একটা বাচ্চা সাইডে দেবো,
দেখো ও কিন্তু বারবার পালানোর চেষ্টা করতেছে।
বাচ্চার বেশি লাগে।
আর ও একে একে কিন্তু 20 থেকে 30টার মতো গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। যারা এখনো একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু গোখরো সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাইবা। সারা বাংলাদেশে কিন্তু কাম করে স্কুল লোক আছে, রংপুর কুড়িগ্রাম আছে চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লেখা জানাইবা। যারা এখনো একটা লাইক দেও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এখন তো বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। কারো ঘরে চোপে যারা সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা। আর দেখো মায়া সাপটা কিন্তু অনেকটাই রাগী।
গরম অস্থির লাগতেছে। শেষ করে দিলাম, শেষ করে দিছি।
লাইট জ্বালাইছ? ভালো হয়েছে, লও এসে দেই।
1700 সাবস্ক্রাইবার, 4,76,000 মানুষ দেখছে।
ভালোই
কি ভালো, 1700 সাবস্ক্রাইবার আছে, এটা একটা সাবস্ক্রাইবার হলো 4 লাখ মানুষ দেখছে।
না।
কত কতক্ষণে
40 মিনিটে দাও না, দুই তিনবার লাগে তোমার জায়গায়।
কি দিতে হাতে তারপরে এমনি গিয়া
ও আমার রাগ করে।
এ ভাড়া দিয়ে বাংলা তো ভালো করে।
আয়।
আমি তো লই আও। ইন্দুরটা করবা। এ ইন্দুর দেখা খাওয়াই লাও। কোনটা এটা এই যে পাগল বেশি, এই যে পাগল বেশি।
হুম। ইন্দুর কি মাইরা দিব না ইন্দুর যাতে হবে।
লাড়ি সরো, লাড়ি সরো, লাড়ি।